আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। আজ দুপুর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনারা জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ 12টা থেকে 2টার ভিতরে রংপুর বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর সহ একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সাথে আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগেরও দু একটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার পুরো বাংলার আকাশেই আমি দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে বা আপনার রাজশাহী বিভাগ সহ খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের দিকে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, তারপর হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুমকা, তারপর হচ্ছে আপনার রয়েছে মালহাতি, তারপর রয়েছে আপনার ধুলিয়ান, চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ আপনার ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা, ভাগলপুর, বিরাটনগর, তারপর হচ্ছে দ্বারভাঙ্গা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুরের দিকে। এছাড়াও যদি আমি আপনার বিকেলের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ দেশের একাধিক জেলাতে, বাংলাদেশের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার রংপুর বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার রাজশাহী বিভাগেরও দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ বিকেলের দিকে চলে আসলে রংপুর বিভাগের ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর রয়েছে আপনার চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, রয়েছে পরশা, পত্নীতলা, পাঁচবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম। আপনার প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে পুরো বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং খুলনা বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর রয়েছে, অভয়নগর, যশোর, খুলনা, মংলা, তারপর হচ্ছে বাগেরহাট, জিয়ানগর প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশাল, পিরোজপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নরসিংদী প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সেই সাথে পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, বালাসর, জলাশর, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, তারপর রয়েছে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ বিকেলের দিকে চলে আসলে। এছাড়াও আজ সন্ধ্যার দিকে আমি দেখতে পাচ্ছি আপনার সন্ধ্যা 7টা কিংবা 8টার দিকে চলে আসলেও আপনার রংপুর বিভাগের সহ রাজশাহী এবং খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমি দেখতে পাচ্ছি যেমন আপনারা দেখছেন যে রংপুর বিভাগের কালাই, রংপুর, তারপর হচ্ছে বালুরঘাট, মহাদেবপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, দিনাজপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, সরিষাবাড়ি প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগেরও একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা, বিরাটনগর সহ কলকাতা, খড়গপুর প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমি আপনার রাত্র 8টা 9টার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খুলনা বিভাগ সহ আপনার বরিশাল বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, খুলনা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগ এবং কুমিল্লা বিভাগের একাধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বগুড়া, সরিষাবাড়ি, তারপর হচ্ছে ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণটা মোটামুটি কমে গেছে, অর্থাৎ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা প্রত্যেকটি বিভাগের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। এবং তবে আপনার কুমিল্লা জেলা সহ বরিশাল বিভাগের একাধিক জেলা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার উপরে কিছুটা মেঘের প্রভাব রয়েছে এবং এসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। একই সাথে গুয়াহাটি, তারপর রয়েছে আপনার হোজাই, দিমাপুর, তেজপুর, জোরহাট এসব অঞ্চলের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট।